পশু পাখি চিরকালই মানুষের বন্ধু এর মধ্যে কিছু প্রাণী এবং পাখি মানুষের কাছাকাছি থাকে এমনকি গৃহপালিত আবার কিছু পশু আর্থিক লাভের জন্য বা শখের জন্য পালন করা হয় কুকুরও এমন একটি প্রাণী যা শখের বসে পালন করা হয় তবে কিছু মানুষ কুকুর প্রেমিক হলেও অনেকে কুকুরকে ভয় পায় হিন্দু ধর্মে কুকুর শনিদেবের সাথে সম্পর্কিত তাই যারা কুকুরকে কষ্ট দেয় তাদের শাস্তি দেন শনিদেব হিন্দু ধর্মশাস্ত্রে পশু পাখির শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে বহু বিশ্বাস প্রাচীনকাল থেকেই প্রচলিত আছে এর মধ্যে কিছু বিশ্বাস কুকুরের সাথেও জড়িত কুকুরকে শকুন শাস্ত্রে শকুন রত্ন বলা হয়েছে কারণ কুকুর মানুষের খুব কাছাকাছি থাকে শকুন শাস্ত্র অনুসারে কুকুরের কার্যকলাপ পর্যবেক্ষণ করে ভবিষ্যতে ঘটতে থাকা ভালো মন্দ ঘটনা বিবেচনা করা যেতে পারে কখনো কুকুর হঠাৎ করে কান্নাকাটি শুরু করে কখনো এদিক ওদিক ঘোরাফেরা করে আবার কখনো ঘেউ ঘেউ বা কোনো কারণ ছাড়াই চিৎকার করে কুকুরের এমন আচরণ স্বাভাবিক নয় এর সাথে শুভ ও অশুভ লক্ষণ রয়েছে বর্তমান সময়ে এই বিষয়গুলি বিশ্বাস করা কঠিন তবে এইগুলি অস্বীকার করা যায় না আসুন জেনে নিই কুকুর সম্পর্কিত এমন কিছু শুভ ও অশুভ লক্ষণ সম্পর্কে আপনার পাশাপাশি যদি ডাস্টবিন থাকে তবে এটি কোনো বড় কথা নয় যে আপনি দেখতে পাবেন অনেক কুকুর সেখানে খাবার খুঁজছে কুকুর কিন্তু আপনি যদি বাড়ি থেকে বের হন এবং কাছাকাছি কুকুরকে দাঁত দিয়ে পলিথিন কামড়াতে বা চাটতে দেখেন তাহলে তার শুভ লক্ষণ নয় এটা বিশ্বাস করা হয় যে কুকুর এটি করছে মানে পথে সমস্যার একটি চিহ্ন যদি সম্ভব হয় আপনি যে কাজটি করতে যাচ্ছেন তা অন্য দিনের জন্য পিছিয়ে দিন যাওয়া খুব জরুরি হলে কিছুক্ষণ থেমে জলপান করে যাত্রা শুরু করুন কোথাও যাওয়ার সময় যদি কোনো ব্যক্তি কুকুরকে মুখে রুটি পুরি বা অন্য কোনো খাবার বয়ে নিয়ে যেতে দেখে তাহলে সে ব্যক্তি অবশ্যই আর্থিক সুবিধা পায় আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য কোথাও যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনি কাছাকাছি কোথাও কুকুরদের জন্য মিলন করতে দেখেন তবে এটি একটি ভালো লক্ষণ হিসাবে বিবেচিত করা হয় এই পরিস্থিতিতে আপনি যে কাজ করছেন তাতে ব্যর্থতার সম্মুখীন হবেন ভ্রমণের সময় আপনাকে কষ্ট এবং প্রতিকূল পরিস্থিতির হতে পারে এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি বাড়ির বাইরে কুকুরকে মিলন করতে দেখেন তাহলে সেদিন নতুন কোনো কাজ করবেন না এই দিনে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ স্থগিত করা শুভ ভ্রমণে যাওয়ার সময় যদি কুকুর আপনার সাথে বাম দিক দিয়ে হাঁটে তবে আপনি সুন্দরী স্ত্রী এবং সম্পদ পাবেন যদি সে ডান দিক দিয়ে অগ্রসর হয় এটি চুরি বা অন্য কোনো ধরনের আর্থিক ক্ষতির নির্দেশ করে আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং সামনে থেকে একটি কুকুরকে মুখে পাথর কাঠের টুকরো বা হাড় নিয়ে আসতে দেখেন তবে এটিকেও শুভ লক্ষণ বলে মনে করা হয় না শকুন শাস্ত্র অনুসারে এই পরিস্থিতিতে একজনকে পথে অসুবিধার সম্মুখীন হতে হবে কুকুরকে প্রস্রাব চুষতে দেখাও শুভ নয় কিন্তু যদি কুকুরকে মুখে মাংসর টুকরো নিয়ে আসতে দেখা যায় তবে তা কাজ সফলতা ও লাভের লক্ষণ কুকুরের মুখে পালক নিয়ে আসতে দেখাও অশুভ বলে মনে করা হয় কুকুর যদি আপনাকে দেখে তার লেজ জোরে জোরে নাড়াতে শুরু করে তাহলে তার মানে কুকুরটি আপনার প্রতি খুশি এবং এটি আপনার জন্য এটি একটি শুভ লক্ষণ কারণ কুকুর আপনার উপর খুশি হলে শনিদেব আপনার প্রতি খুশি ভ্রমণে যাওয়ার সময় যদি একটি কুকুর জুতা নিয়ে পালিয়ে যায় বা অন্য কারো জুতা মুখে নিয়ে আসে তবে চুল অবশ্যই সেই ব্যক্তির টাকা চুরি করবে কুকুর যখন তার শরীর আচড়ায় তখন কিছু লোক মনে করে যে কুকুরের শরীরে ময়লা থাকতে পারে যার কারণে সে চুলকায় তবে কারণ যাই হোক না কেন এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ বলে মনে করা হয় বিশেষ করে আপনি যদি সকালে একটি কুকুরকে তার শরীর আচরাতে দেখেন তবে একটি শুভ লক্ষণ যা সম্পদ অর্জনের ইঙ্গিত দেয় আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং আপনার পোষা কুকুরটি আপনার সামনে এসে ঘেউ ঘেউ করে বা কান ঝাপটাতে শুরু করে তাহলে এটি আপনার ভ্রমণ পিছিয়ে দেওয়ার লক্ষণ এমন কি যদি আপনি বাড়ির বাইরে যান এবং বাইরের কুকুর এটি করতে শুরু করে তবে এটি ভালো লক্ষণ নয় এছাড়াও একটি কুকুর আপনার সামনে এসে চোখের জল ফেললে বা ঘরের বাইরে কাটতে শুরু করা শুভ নয় কুকুরকে যদি বাম হাত শুকতে দেখা যায় তাহলে অর্থ পাওয়া যায় আর যদি ডান হাত শুকতে দেখা যায় তাহলে স্ত্রীর সাথে ঝগড়া হয় বন্ধুর সাথে শত্রুতা হওয়ারও সম্ভাবনা থাকে খাওয়ার সময় কুকুর যদি লেজ তুলে মাথা নেড়ে না বলার চেষ্টা করে তবে তা খাওয়া চা খাওয়া উচিত নয় কারণ সে খাবার খেলে অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে কুকুরের জলপান করার সাথে শুভ এবং অশুভ উভয় লক্ষণেই জড়িত কুকুরকে পরিষ্কার জলপান করতে দেখলে তা শুভ কুকুরকে নোংরা জল পান করতে দেখা গেলে তাও শুভ বলে মনে করা হয় এটি আপনার আর্থিক পরিস্থিতির খারাপ বা দুর্ঘটনার অশুভ লক্ষণ হতে পারে শকুন শাস্ত্র অনু যদি কোনো কুকুর হঠাৎ মাটিতে মাথা ঘষে এবং বারবার এই ক্রিয়াটি করে তবে সেই স্থানে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে যদি অনেক কুকুর এক জায়গায় জড়ো হয়ে ঘেউ ঘেউ করে তাহলে সেখানে বসবাসকারী লোকদের উপর কোনো মহাবিপদ নেমে আসে অথবা সেখানে মানুষের মধ্যে মারামারি হয় জুয়া খেলার সময় যদি কোনো জুয়ারি। তার ডান পাশে পুকুরের মূলন দেখতে পায় তাহলে জোয়ার প্রচুর লাভ হয় গাছের নিচে দাঁড়িয়ে কুকুর ঘেউ ঘেউ করলে বর্ষাকালে ভালো বৃষ্টি হওয়ার লক্ষণ এছাড়াও কৃষক যদি মাঠে যাওয়ার সময় তার বাম পাশে কুকুর দেখতে পায় এবং তারপর বাড়ি ফেরার পথে যদি সে তার ডান পাশে দেখতে পায় তবে তার ফলন ভালো হবে কুকুর জিভা দিয়ে ডান দিকে চাটলে বা আঁচর দিলে তা কোনো কাজ সিদ্ধির লক্ষণ বা জিঘা দিয়ে পেট স্পর্শ করতে দেখা গেলে উপকার হয় কুকুর ঘেউ ঘেউ করে কারণ এটি তাদের ভাষা এবং কথাবার্তা কিন্তু কুকুর যদি হঠাৎ কোনো কারণ ছাড়াই জোরে ঘেউ ঘেউ করতে শুরু করে তাহলে তার অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় কারণ কুকুর এমন একটি প্রাণী যে এই জিনিসগুলিকে ভালোভাবে ধারণা করতে পারে প্রিয় বন্ধুরা আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আপনারা কমেন্টে যায় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না ধন্যবাদ